মাগরিবের পরে ফজরের পরে বলে অন্তত নিজেকে বাঁচান। মানুষের জীবনে জরুরি কাজ কোরআন তেলাওয়াত, অল্প হলেও অল্প হলেও এ কথা বলে নামতে নামতে আমি নিচে নেমে বলেছি অন্তত সূরা ইখলাস তিনবার পড়বেন চব্বিশ ঘন্টায় মাগরিবের পরে ফজরের পরে বলে অন্তত নিজেকে বাঁচান। এই বলে যে আমি কোরআন মাজিদ পড়ি। আর এমনি পড়েন, আমি আপনাকে অনুরোধ জানিয়েছি যে রাত্রি দশটায় ঘুমিয়ে যাবেন, একবারে শক্তভাবে পরিকল্পনা রাখবেন রাত্রি দশটায় ঘুমিয়ে যাব, মাগরিবের পরে খাবেন, এশার সালাত আদায় করে এসে ঘুমিয়ে যাবেন। তাহলে আপনি রাত একটা দুটা তিনটায় চারটায় উঠতে পারবেন। উঠে একটু আকাশের দিকে লক্ষ্য করে সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত, অন্যথায় লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার রব্বিগফিরলি রব্বিগফিরলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি রব্বিগফিরলি, এটুকু বলেন। আল্লাহর নবী বলছেন আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। অজু করে দুই রাকাত সালাত আদায় করেন, রাতে দশটা আয়াত পড়েন, অন্তত দশটা আয়াত। আল্লাহর নবী বলছেন যে পৃথিবীর যারা বড় বড় ভালো মানুষ, যাদের জন্য জান্নাত প্রতীক্ষমান রয়েছে, নবী, রাসূল, সোহদা, সিদ্দিক, সলেহ, ওদের একটা তালিকা আছে। আপনি যদি রাতে দুই রাকাত সালাত আদায় করে দশটা আয়াত পড়তে পারেন, তাহলে আপনার নামটা ওই তালিকায় লিখে দেওয়া হবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মর্মে আমি তিন কোরআন মাজিদ তেলাওয়াত করতে অনুরোধ জানিয়েছি। চতুর্থ নসিহত বলেছি, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। এক কথায় জীবনে আড্ডা পিটবেন না। দুইজন আছে ওখানে আপনার প্রয়োজন আছে, কথা বলে আপনি চলে যান। মানুষের সাথে বসে দোকানপাটে বসে গল্প গুজব করে নিজেকে ধ্বংস করিয়েন না। এই চারটা নসিহত জরুরিভাবে মেনে চলার জন্য অনুরোধ রইল। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত, ক্ষমতাধর ইবাদত হলো দান। দান একটা ইবাদত। সালাত আদায় করে জান্নাত পাওয়া যাবে, তবে জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, কিন্তু জান্নাত কিনা যায় না। দান করেই জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন, আমি মোমেন পুরুষ নারীকে, নারীর কাছে আমি জান ও মালের বিনিময়ে জান্নাত আমি বিক্রি করে দিলাম। আল্লাহ বলছেন যে আমি জান্নাত মোমেন পুরুষ নারীকে ওদের টাকা এবং ওদের মালের জানের বিনিময়ে আমি ওদের কাছে বেচে দিয়েছি, বিক্রি করে দিয়েছি।
এই ভাষাটা আল্লাহ কোনো ইবাদতের সাথে উল্লেখ করেননি। আর যখন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহর নবী মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কোনটা, এটা একটা জিজ্ঞাসা, আইউল ইসলামে খায়রুন, মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কোনটা, এটা একটা জিজ্ঞাসা। তখন উত্তরে তিনি বললেন, তুতিমুত্তম, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া, এটা হলো মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ। এইটা দিয়ে জান্নাত কিনা যায়, এইটা দিয়ে জান্নাত পাওয়া যায় এ কথা নয়। সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, কিন্তু দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিয়ে জান্নাত কিনা যায়। আমি কিনেই নিয়েছি, সহজেই স্বাভাবিকভাবে জান্নাত পাবো। যার কারণে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর ক্ষমার দিকে, তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে দৌড়িয়ে যাও, দৌড়াও দৌড়াও, কোথায় ক্ষমা আছে, আর জান্নাতের দিকে দৌড়াও, যার ব্যবধান আকাশ জমিনের ব্যবধান। উইদ্দাত লিল মুত্তাকিন, আর এটা তৈরি করা হয়েছে পরহেজগার মানুষের জন্য। পরহেজগার কে? আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। যারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় দান করতে পারে ওরাই পরহেজগার। যারা রাগকে দমন করতে পারে, রাগের প্রতিশোধ নেয় না। জামাই কিছু বলেছে, মনটা খারাপ হয়েছে, প্রতিপক্ষ দল কিছু বলেছে, মনটা খারাপ হয়েছে, ভাই কিছু বলেছে, মনটা খারাপ হয়েছে, বোনে কিছু বলেছে, মনটা খারাপ হয়েছে, রাগ রাগ উঠেছে। যে রাগের প্রতিশোধ নেয় না তার জন্য জান্নাত প্রস্তুত আছে। ওয়াল আফিনা আনিন নাস, আর যে মানুষকে মাফ করতে পারে, আচ্ছা ভুল করেছে মাফ করে দিলাম, আচ্ছা অন্যায় করেছে মাফ করে দিলাম। মাঝে মধ্যে ছাত্রদের সাথে আজকেও বলছিলাম বোখারি পড়াতে পড়াতে যে ধৈর্য কি জিনিস গো, ধৈর্য তো আমি বুঝতে পারলাম না। আল্লাহ তো বলছেন ধৈর্যের কথা বহু জায়গাতে, কোরআন মাজিদও এসেছে, হাদিসও এসেছে। তো যখন ছাত্ররা কিছু অন্যায় ক্ষতি করে তখন তো আমি ক্ষেপে কিছু বলি, পিটাইও। আবার যারা জামিয়া সালাফির বিরোধিতা করে, বিরোধিতা করে করাটা দেখে আমার মনে হয় যে এত শক্তভাবে জামিয়া সালাফির বিরোধিতা করছে যে মনে হচ্ছে ও জান্নাত পাবে সেই জন্যই কাজ করছে। আর বিরোধিতা দেখে আমাকে এমন মনে হয়।
তো তখন কিছু বলি, তারপরে বলছে আচ্ছা যে আমি যে কিছু বললাম তাহলে এটা কি ধৈর্যের পরিচয় হলো? আসলেই কি ধৈর্য শব্দ, না ধৈর্যের বাস্তবতা কিছু আছে? অনেক সময় এই জায়গাতে নিজেকে আমি খুঁজে পাই না। এরপরে আমি অনুরোধ জানাই সম্মানিত দিনী ভাই বোন, আপনারা দান করেই জান্নাত কেনার চেষ্টা করেন। এ কথা আল্লাহ তাআলা বলেন, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মর্মে আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটির প্রতি আমল করার জন্য অনুরোধ জানাচ্ছি। আদম সন্তান যখন সকাল করে, পৃথিবীতে যখন যেখানে সকাল হয়, আদম সন্তান যখন সকাল করে, পৃথিবীতে যখন যেখানে সকাল হয়, তখন আকাশ থেকে দুইজন ফেরেশতা সেখানে নেমে আসে। নেমে এসে একজন বলে, আল্লাহুম্মা আতে লিকুল্লি মুনফিকিন খালাফা, আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও। অপরজন বলে, আল্লাহুম্মা আতে লিকুল্লি মুমসিকিন তালাফা, আল্লাহ যে যতটুকু দান করলো না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও। হাদিস তো বুখারী মুসলিম, আপনার কাছে এর কি বিচার আছে? হাদিস তো বুখারী মুসলিম, আপনার কাছে এর বিচার কি আছে? আবার বলি, একজন বলে আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও। আর আরেকজন ফেরেশতা বলেন, আল্লাহ যে যতটুকু দান করলো না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও। কোনো সময় দান করা জিনিসটাকে ছোট চোখে দেখবেন না। আর বহুদিন থেকে বলে আসছি, বাড়ি থেকে বের হওয়ার সময় খুচরা টাকা ছাড়া বের হবেন না। এটা জরুরি মনে করবেন নিজের জন্য। ফকির সামনে আসলে ওকে মাফ করুন এই কথা বলবেন না। পাঁচ টাকা দেন, দশ টাকা দেন, যখনই বাড়ি থেকে বের হবেন ওই প্রস্তুতি নিয়ে বের হবেন। কতদিন থেকে বলছি ছেলে যে তুমি তোমার মাকে বলে দিও, কতদিন থেকে আপনাকে আমি বলছি আপনি আপনার স্ত্রীকে বলে রাখবেন, স্ত্রীর সাথে সমন্বয়ে সংসার করিয়েন। এক কেজি বেগুন কিনলো স্ত্রীর সাথে পরামর্শ করে কিনতে হবে, না পরামর্শ করে যদি কিনে নিয়ে আসেন তা আগে থেকে বেগুন ছিল আবার নিয়ে এসেছে, তখন এটা পচে যাবে, নষ্ট হবে। দুজনের সমন্বয়ে পরামর্শ করে সংসার করবেন, তাকে সংসারে পরামর্শের সাথে নিবেন, বুদ্ধি কম বলে তার সাথে এড়িয়ে চলিয়েন না। নসিহাতে উপদেশে চারটা কথা বলেছি, তার একটা বলেছি পাঁচ ওয়াক্ত সালাতের সাথে কোনো আপোষ নেই। আপোষ মনে কাল থেকে পড়ব, একটু পরে পড়ব, এরকম কোনো সুযোগ নেই। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ পাঁচ ওয়াক্ত সালাত। মানুষ হিসাবে মানুষের জীবনে পৃথিবীতে এর চেয়ে কোনো জরুরি কাজ নেই। মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হালাল রুজি। চতুর্থ নসিহত বলেছি, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না।